যারা অ্যানিমেশন মুভি দেখতে ভালোবাসো তারা কোনোভাবেই এই মুভিটা মিস করো না। দেশের বদমাশ রাজা নিজের কালো জাদুর শক্তি বাড়ানোর জন্য সমস্ত মানুষের ইচ্ছে আশাকে নষ্ট করে দিতে চায়। ঠিক সেই সময়ই একটি মেয়ের কাছে চলে আসে একটা ইচ্ছে পূরণের তারা। সেই তারার সাহায্যে ওই মেয়েটি ওই বদমাশ রাজার বিরুদ্ধে লড়াই করবে। তাহলে শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক্সপ্লেন করব wish মুভি। মুভির শুরুতে একজন লোককে দেখানো হয় যার স্বপ্ন ছিল সমস্ত মানুষদের ইচ্ছে পূরণ করা। সেই মতন সে জাদুবিদ্যা শেখে। তারপর সেই জাদুর শক্তি দ্বারা সে সমস্ত মানুষদের ইচ্ছে পূরণ করতে শুরু করে। তারপর তারা একটা দ্বীপে চলে আসে, সেখানে নিজেদের রাজ্য স্থাপন করে এবং সেখানে রাজা হয়ে সেই পুরো দেশকে চালাতে থাকে। দেশ বিদেশ থেকে সমস্ত মানুষ তাদের ইচ্ছে পূরণ করার জন্য সেখানে আসে এবং সকলে একসঙ্গে থাকতে শুরু করে। সেই রাজ্যেই একটি মেয়ে থাকতো যার নাম ছিল আশা। আশার ঠাকুরদাদার ওই দিনই 100 বছর পূর্ণ হয়েছিল আর ওই দিনই মহারাজ সমস্ত মানুষের ইচ্ছে পূরণ করবে এবং সেই অনুযায়ী বিশাল একটা আয়োজন শুরু হয়েছিল। তখন আশার দাদু বলে, তুমি আমাদের সঙ্গে চলো। কিন্তু আশা বলে, না, আমার কিছু কাজ আছে। আসলে ওই দিন আশার রাজার সঙ্গে একটা ইন্টারভিউ ছিল। ও রাজার সহকারী হিসাবে নিযুক্ত হতে চায়। ও দেখে যে সমস্ত লোকেরা রাজমহলে এসে উপস্থিত হচ্ছে। ও নাচতে নাচতে সেখানে উপস্থিত হয়। রাজমহলে ওর বন্ধুরা কাজ করত। ও তাদের সঙ্গে দেখা করতে যায়। ও খুব টেনশন করছিল দেখে ওর বন্ধু ওকে বলে, তুমি কোনো চিন্তা করো না, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। ঠিক তখনই সেখানে রানী এসে উপস্থিত হয়। রানীকে দেখে ওরা তো সকলে একেবারে অবাক হয়ে যায়। তখন রানী বলে, তোমার তো রাজার সঙ্গে আজকে ইন্টারভিউ আছে, চলো আমি তোমাকে সেখানে পৌঁছে দিই। তখন আশার বন্ধুরা ওকে বলে, তুমি কোনো চিন্তা করো না, সমস্ত কিছু ঠিক হবে। এরপর ও রানীর সঙ্গে রাজমহলের অন্দরে ভেতরে প্রবেশ করে। তখন রানীমা ওকে বলে, তুমি চিন্তা করো না, সমস্ত কিছু ঠিক হবে, তুমি খুব ভালো মেয়ে, তুমি দেশের সমস্ত মানুষের জন্য খুবই চিন্তা করো, তাই আমি চাই এই কাজটা তুমিই পাও। তখন রানীমার কথা শুনে আশা মনে কিছুটা বল পায়। ও তখন রাজার লাইব্রেরিতে এসে পৌঁছায়। সেখানে ও একটা অদ্ভুত দেখতে বই দেখতে পায়। সেই বইটা ও যেই না ধরার চেষ্টা করে, রাজা তখন বলে, ওইটা ধরা বারণ, ওই বইটা কালো জাদুর বই, তাই ওই বইটা তুমি ধরতে পারবে না। কিন্তু আশা ওই বইটা ভুল করে ছুঁয়ে ফেলে। তখন ওই বইয়ের থেকে কিছুটা জাদু বেরিয়ে আশাকে বিরক্ত করতে থাকলে রাজামশাই সেই জাদুটা আবার বইয়ের মধ্যে ফেরত পাঠিয়ে দেয়। তখন রাজামশাই আশাকে জিজ্ঞাসা করে, তুমি কি কি পারো? আশা ও কি কি পারে তা বলে আর ওর কিছুটা আঁকা ছবি বের করে রাজামশাইকে দেখায়।
ও বলে, এটা আমার বাবার ছবি, আমার বাবা ছোটোবেলায় আমাকে আকাশের তারা দেখতে নিয়ে যেত, আমার বাবা আমি খুব ছোট থাকতেই মারা গেছে। রাজা তখন বলে, আমার বাবা মাও অনেক ছোটোবেলায় মারা গেছে, তাই আমি চাই কোনো মানুষ যেন আর তার প্রিয়জনকে না হারায়, তাই তো আমি সকল মানুষের ইচ্ছে পূরণ করি। এরপর আশাকে রাজামশাই ওর কর্মশালার ঘরে নিয়ে যায়। রাজামশাই তখন আশাকে সমস্ত মানুষদের ইচ্ছেগুলো দেখায়। আশা সেখানে ওর ঠাকুরদাদার ইচ্ছেকেও খুঁজে পায়। তখন ও রাজামশাইকে বলে, আপনি কি আমার ঠাকুরদাদার ইচ্ছে পূরণ করবেন? ওর ঠাকুরদাদার ইচ্ছে হলো সবথেকে ভালো মিউজিশিয়ান হওয়ার। তখন রাজামশাই বলে, তোমার ঠাকুরদাদার ইচ্ছে এ রাজ্যের জন্য উপযোগী নয়, তাই আমি সেটা পূরণ করতে পারবো না। আশা বলে, মানে? রাজামশাই বলে, আমি এদেশের রাজা, তাই আমি ঠিক করি যে আমি কার ইচ্ছে পূরণ করব আর কার ইচ্ছে পূরণ করব না। তখন আশা বলে, তাহলে আপনি যাদের ইচ্ছে পূরণ করবেন না তাদের ইচ্ছেগুলো তো তাদের কাছে আবার ফেরত পাঠিয়ে দিতে পারেন, তারা তো নিজেরাই নিজেদের হার্ডওয়ার্ক করে ইচ্ছে পূরণ করে নিতে পারবে। একথা শুনে রাজামশাই বলে যে আমি দেশের রাজা, ওরা নিজেদের ইচ্ছা পূরণ করতে পারবে না বলেই ওরা ইচ্ছেগুলো আমার কাছে দিয়ে দেয়, আর আমি একমাত্র ওদের ইচ্ছে পূরণ করতে পারি। আমাকে ওদের ইচ্ছেগুলো জানিয়ে ওদের ইচ্ছে সম্বন্ধে পুরোপুরি ওরা ভুলে যায়। তখন আশা বলে, এটা ভুল হচ্ছে, মানুষের ইচ্ছে মানুষের বেঁচে থাকার একমাত্র সূত্র, তারা যদি নিজেদের ইচ্ছে আর স্বপ্নকেই ভুলে যায় তাহলে তারা কীভাবে বেঁচে থাকবে? আপনি সকল মানুষকে তাদের ইচ্ছে ফেরত দিয়ে দিন। এ কথা শুনে রাজা তো প্রচণ্ড রেগে যায়। ঠিক তখনই সেখানে রানী চলে আসে। রানীমা এসে বলে, wish সেরিমনি চালু হতে চলেছে। তখন রাজামশাই রানীমার সামনে খুব ভালো ব্যবহার করে বলে, এক্ষুনি যাচ্ছি। আশাও ওদের পেছন পেছন এসে সিটে বসে। তখন রাজামশাই সমস্ত মানুষদের ইচ্ছেগুলো জমা নিয়ে নেয়, আর সাধারণ মানুষরা রাজামশাইকে তাদের ইচ্ছে জানিয়ে সেই ইচ্ছে সম্বন্ধে পুরোপুরি ভুলে যায়। তারপর রাজামশাই বলে, এবার সময় এসেছে কোনো মানুষের ইচ্ছে পূরণ করার। তারপরে ও একজন মহিলাকে চুজ করে যার ইচ্ছে ছিল সবথেকে সুন্দর জামা কাপড় তৈরি করার, এবং রাজামশাই সেই মানুষটির ইচ্ছে পূরণ করে, কিন্তু ও ওই আশার দাদুর ইচ্ছে পূরণ করে না। তারপরে চলে যাওয়ার সময় আশাকে বলে যে তুমি ইন্টারভিউতে ফেল করেছো, তাই আমি তোমাকে কাজে নিচ্ছি না। এরপরে আশা মনমরা হয়ে বাড়িতে ফিরে আসে। তখন ওর দাদুকে আর রাজার আসল রূপ বোঝানোর চেষ্টা করে। আসলে ওর দাদু রাজার কাছে নিজের ইচ্ছে জমা দেওয়ার পরে সেই ইচ্ছে সম্বন্ধে তো ভুলেই গেছে। আশা ওর দাদুকে বোঝানোর চেষ্টা করে যে ওর দাদুর কি ইচ্ছে ছিল, কিন্তু ওর দাদু তো আশার কোনো কথাই শোনে না, উল্টে আশার উপর রেগে গিয়ে বলে, তুমি এখান থেকে বেরিয়ে যাও।
আশা তখন কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপরে ওর ছোটোবেলায় ওর বাবা যেখানে ওকে আকাশের তারা দেখতে নিয়ে যেত, ও সেখানে এসে পৌঁছায়। সেখানে এসে ও গান করতে থাকে। হঠাৎই ও লক্ষ্য করে যে আকাশের একটা তারা প্রচণ্ড উজ্জ্বল হয়ে গেছে, সেই তারাটার আলো চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আর সেই বদমাশ রাজা সেই তারার উজ্জ্বল আলো দেখে একেবারে অবাক হয়ে যায়। তখন রানীমা রাজামশাইয়ের কাছে এসে বলে, এই জাদুটা কি তুমি করেছো? চতুর্দিক একেবারে আলোকিত হয়ে গেছে। রাজামশাই বলে, না, আমি করিনি। অন্যদিকে আশাকে দেখানো হয়, ওর কাছে একটা তারা চলে আসে। তখন ও সেই তারাটাকে জিজ্ঞাসা করে, তুমি কি ইচ্ছে পূরণের তারা? ওই তারাটা বলে, হ্যাঁ। তারপরে ওই তারাটা কতগুলো মাশরুমের ওপর নিজে জাদু করে দেয়, আর তার ফলে সেই মাশরুমগুলো হঠাৎই মানুষের মতন কথা বলতে থাকে, যা দেখে আশা তো খুব অবাক হয়ে যায়, কারণ ও এইরকম জিনিস তো আগে কখনো দেখেনি। এরপরে ওই তারাটা ওর পোষা সেই ছাগলের বাচ্চাটার ওপর জাদু করে, আর যার ফলে সেই ছাগলের বাচ্চাটাও মানুষের মতন কথা বলতে থাকে। এরপরে সেই তারাটা বনের যত পশু পাখি গাছপালা সমস্ত জীবজন্তুর উপরেই নিজে জাদু করতে থাকে, আর সকলেই তো একসঙ্গে মানুষের মতন কথা বলতে থাকে। এরপর সমস্ত জীবজন্তু গাছপালা সকলে মিলে আর আশাও সকলের সঙ্গে নাচ করতে থাকে। এরপরে আশা ওই তারাটাকে বলে, আমাদের দেশের রাজা সমস্ত মানুষের ইচ্ছেগুলো নিজের কাছে নিজের রাজপ্রাসাদে জমা রেখে দিয়েছে, কোনোভাবেই সেগুলো উদ্ধার করা যাচ্ছে না। তুমি কি সমস্ত মানুষের ইচ্ছাগুলো পুনরুদ্ধার করতে আমাকে সাহায্য করবে? তখন ওই তারাটা ওই কাজ করতে রাজি হয়ে যায়। অন্যদিকে রাজামশাইকে দেখানো হয়, যে কিনা সেই উজ্জ্বল আলোটা কিসের ছিল সেটা খুঁজে বার করার চেষ্টা করে, কিন্তু ওর কাছে যত বই খাতা ছিল কোনোখানেই তার কথা লেখা ছিল না। ও তখন প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে সেই কালো জাদুর বইটা খোলার চেষ্টা করে। ঠিক তখনই রানীমা ওকে বলে, তুমি আমাকে প্রমিস করেছিলে কখনোই এই কালো জাদুর বই তুমি খুলবে না। তখন রাজামশাই রানীমার কথা মেনে নেয় এবং রানীমার কথা মেনে নিয়ে ওই বইটা আবার যথাস্থানে রেখে দেয়। এরপরে দেখানো হয় আশা ওই তারাটাকে নিয়ে রাজপ্রাসাদে আসে। তারপরে রাজপ্রাসাদে সেই তারাটাকে ও ফার্মের মধ্যে লুকিয়ে রাখে। ফার্ম অর্থাৎ যেখানে মুরগি ছাগল এগুলো পোষা হয়। তারপরে ও ফার্মের দরজা বন্ধ করে যখন বেরিয়ে আসে, দেখে ফার্মের বাইরে ওর সমস্ত বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে। তখন ও দরজা আঁকড়ে ধরে যাতে ওর কোনো বন্ধুরাই সেই ফার্মের মধ্যে প্রবেশ করতে না পারে। ওকে এই অবস্থায় দেখে ওর বন্ধুরা তো খুব অবাক হয়ে যায়। এরপরে জোর করে ওর বন্ধুরা যখন ফার্মের দরজা খুলে দেখে সেখানে থাকা সমস্ত মুরগি ছাগলেরা একসঙ্গে ডান্স করছে।
আসলে ওই তারাটা সমস্ত প্রাণীদের মধ্যে একেবারে জাদু করে দিয়েছে, যা দেখে ওর বন্ধুরা তো খুব অবাক হয়ে যায়। তখন ওর বন্ধুরা বলে, এ রাজ্যে জাদু করা তো নিষেধ রয়েছে। তখন আশা সকলকে বলে, তোমরা দয়া করে এই তারাটার সম্বন্ধে কাউকে বলো না, আর বিশ্বাস করো আমি কারোর ক্ষতি করব না। তখন ওর বন্ধুরা বলে, ঠিক আছে, আমি এই তারার সম্বন্ধে আমরা কাউকে কিছু বলবো না। আশার অন্য বন্ধুরা চলে গেলে ওর বেস্ট ফ্রেন্ড জিজ্ঞাসা করে, তুমি আমাকে সত্যি কথা বলো তো কি হয়েছে? তখন আশা বলে, রাজামশাই আমার ঠাকুরদা আর আমার মার wish কখনোই পূরণ করবে না, তাই আমি ওদের উইশগুলোকে রাজামশাই থেকে ফেরত আনতে যাচ্ছি। তখন ওর বেস্ট ফ্রেন্ড বলে যে তুমি তো তাহলে চুরি করবে, কিন্তু আশা বলে আমাকে এটা করতেই হবে। তখন ওর বেস্ট ফ্রেন্ড ওই রাজমহলে ঢোকার চোরা রাস্তা ওকে দেখিয়ে দেয় এবং আশা সেখানে করে ওই রাজমহলের ভেতরে ঢোকার চেষ্টা করে। অন্যদিকে রাজামশাইকে দেখানো হয়। রাজামশাই তখন সকল জনগণের সামনে বলে যে কালকে রাতে তোমরা যে আলোকিত দেখেছো সেটা আমি করিনি, সেটা অন্য কোনো জাদুকর, আর সেই জাদুকর আমাদের সকলের ক্ষতি করার চেষ্টা করছে। তবে তোমরা চিন্তা করো না, আমি তোমাদের সকলকে প্রোটেক্ট করব। এরপর রাজামশাই ও নিজের রাজপ্রাসাদে ফেরত যাওয়ার চেষ্টা করলে ওকে আটকানোর জন্য ওই আশার বন্ধু বলে যে তাহলে কি আমাদের উইশগুলো আপনার কাছে সুরক্ষিত আছে, যদি সেই জাদুকর আমাদের উইশগুলোকেও নষ্ট করার চেষ্টা করে? তখন রাজামশাই ওদেরকে বোঝানোর চেষ্টা করে যে না, কেউ তোমাদের উইশের কোনো ক্ষতি করবে না। রাজ্যের সকলেই তখন রাজামশাইকে প্রশ্ন করতে থাকে। তা দেখেই রাজামশাই তো প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলে, তোমরা কি কেবলমাত্র তোমাদের উইশের কথাই চিন্তা করছো? তখন সকলে বলে হ্যাঁ। তখন রাজামশাই বলে, তাহলে ওই জাদুকরকে আমাকে কেউ যদি ধরে এনে দিতে পারো তাহলে আমি তার wish পূর্ণ করব। এ কথা বলে রাজামশাই সেখান থেকে চলে যায়। অন্যদিকে আশাকে দেখানো হয়, ও ওর সেই উইশগুলো যেখানে রাখা ছিল সেখানে এসে পৌঁছায়। তারপরে ও ও ঠাকুরদাদার উইশটা খুঁজে বার করে। তারপর ওরা সেই ঠাকুরদাদার উইশটা নিয়ে যেই না সেখান থেকে চলে যেতে যাবে, ঠিক তখনই সেখানে রাজামশাই চলে আসে। আর রাজামশাইকে দেখে আশা তাড়াতাড়ি লুকিয়ে পড়ে। অন্যদিকে রাজামশাই প্রচণ্ড রেগেছিল, ও নজর যায় সেই কালো জাদুর বইটার উপরে। ও তখন সেই কালো জাদুর বইটা নিয়ে কালো জাদু শিখতে থাকে, আর ওই বইটা খোলার সাথে সাথে ও খুব শক্তিশালী হয়ে যায়। অন্যদিকে এই সুযোগে আশারা সেখান থেকে চলে যায়। এরপরে রাজামশাই মহলের গুপ্ত দরজা খোলে যাতে ও কালো জাদু আরও ভালো করে শিখতে পারে। এদিকে আশা ও ঠাকুরদাদার কাছে এসে ও ঠাকুরদাদার ইচ্ছেটা ওর ঠাকুরদাদাকে ফেরত দিয়ে দেয়। তখন ও ঠাকুরদাদা বুঝতে পারে যে ওর ইচ্ছে ছিল খুব ভালো সঙ্গীতজ্ঞ হওয়ায়। ওরা তখন বেশ ভালোই আনন্দ করতে থাকে। কিন্তু তখনই ওই বদমাশ রাজা সেখানে চলে আসে। ওই বদমাশ রাজাকে দেখে ওই ছাগলের বাচ্চাটা তো তাড়াতাড়ি ওই তারাটাকে নিয়ে লুকিয়ে পড়ে। আর তখন ওই বদমাশ রাজাটা আশার কাছে এসে জিজ্ঞাসা করে যে তুমি বলো ওই তারাটা কোথায়? কিন্তু আশা তো বলতে চায় না। তখন রাজামশাই ওর মাকে বলে, তুমি এটা চিনতে পারছো?
তখন ওর মা বলে, হ্যাঁ এটা তো আমার ইচ্ছে। আর রাজামশাই সাথে সাথে ওর মার ইচ্ছেটা নষ্ট করে দেয়, যার ফলে রাজামশাই তো বেশ শক্তিশালী হয়ে যায়। কিন্তু ওর মা কিছুক্ষণের মধ্যেই একেবারে অসুস্থ বোধ করে। তখন ওই তারাটা তো প্রচণ্ড রেগে যায়। ওই তারাটা রেগে গিয়ে বাইরে বেরিয়ে আসলে রাজামশাই তো ওই তারাটাকে ধরার চেষ্টা করে। তখন আশারা বাইরে বেরিয়ে আসে। দ্রুত সেই রাজামশাইয়েরই ঘোড়া করে ওরা সেখান থেকে চলে যায়। তারপরে ওরা দূরে একটা বোট দেখতে পায়। ওরা সেই বোটে করে উঠে বসে। ওরা তখন বলে, দূরে একটা আইল্যান্ড আছে, তোমরা সেখানে চলে যাও। আশা বলে, আমি এই সমস্ত কিছুর জন্য দায়ী। রাজামশাই সমস্ত লোকের ক্ষতি করার চেষ্টা করছে, যে করেই হোক আমাকে এটা আটকাতেই হবে। তখন ও ঠাকুরদাদা আশাকে বলে, তুমি আর রাজপ্রাসাদে ফিরে যেও না। কিন্তু আশা বলে, না, আমাকে ফিরে যেতেই হবে। একথা বলে ও ওই তারাটার সঙ্গে আর ওই ছাগলের বাচ্চাটার সঙ্গে জলে ঝাঁপ দেয়। তারপরে সাঁতার কেটে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে সেই রাজাকে দেখানো হয়। ও সেই কালো জাদুর বইটা দিয়ে একটা শক্তিশালী জাদু দণ্ড তৈরি করার চেষ্টা করে। আর এই কাজ করতে গিয়ে ও সাধারণ মানুষের ইচ্ছেগুলোকে বলি দিয়ে দেয়, আর যার ফলে সাধারণ মানুষরা তো অসুস্থ বোধ করে। অন্যদিকে এই কাজ করার ফলে রাজামশাই আরও শক্তিশালী হয়ে যায় ও শক্তিশালী একটা জাদুদণ্ড তৈরি করে ফেলে। তখন রানী এসে বলে, তুমি এ কাজ কেন করছো? আর তাকে দেখে রাজামশাই তো রেগে গিয়ে ওই রানীর ওপরই হামলা করার চেষ্টা করে। কিন্তু রানী তখন বলে যে, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি কখনো তোমার সঙ্গে বিট্রে করব না। রাজামশাই রানীমাকে বিশ্বাস করে তখন ছেড়ে দেয়। অন্যদিকে রাজামশাই সকল জনগণকে আবার রাজপ্রাসাদে ডেকে পাঠায়। সকলে যখন উপস্থিত হয় তখন সেই তিনটে অসুস্থ মানুষকে দেখিয়ে বলে, আশা এই মানুষগুলোর ইচ্ছে নষ্ট করে দিয়েছে, আর ও তোমাদের সকলের ইচ্ছেকেও নষ্ট করছে, তাই আমি চাই ওকে ধরতে। আর আমার এই কাজে সাহায্য করেছে ওরই বন্ধু সাইমন। আর তখন সেখানেই আশাও উপস্থিত হয়। তখন আশার বন্ধুকে এই অবস্থায় দেখে আশা তো খুব দুঃখিত বোধ করে। অন্যদিকে রানীমার কাছে তখন একটা ইঁদুর এসে পৌঁছায়। সেই ইঁদুরটা কথা বলছিল। আসলে ওই ইঁদুরটাকে আশাই পাঠিয়েছিল। তখন ইঁদুরটা ওই রানীমাকে বলে, আশা তোমার সাহায্য চেয়েছে এই বদমাশ রাজাকে হারানোর জন্য। অন্যদিকে আশার ওই বন্ধুকে দেখানো হয়। রাজামশাই ওর ইচ্ছেটা পূরণ করে। ওর ইচ্ছে ছিল রাজার একজন বিশ্বস্ত কর্মচারী হওয়ার। আর সাথে সাথে ওই বদমাশ রাজা ওর বন্ধুর মাইন্ডটাও কন্ট্রোল করতে থাকে। তখন ওই আশার বন্ধু ওর বাকি সমস্ত বন্ধুদের নাম বলে দেয়। তখন ওর বন্ধুরা দ্রুত সেখান থেকে চলে যায়। সেখান থেকে চলে গিয়ে ওদের যে গুপ্ত আড্ডা ছিল সকলে মিলে সেখানে পৌঁছায়। আর আশাও তখন ওর বন্ধুদের পিছু পিছু সেখানে এসে পৌঁছানোর চেষ্টা করে। ওর বন্ধুরা বলে, আমরা কি দোষ করেছি, আমরা তো বিনা কারণেই ফেঁসে গেলাম। তখন সেখানে আশাকে দেখে ওর বন্ধুরা বলে যে, তোমার কারণে দেখো আমরাও ফেঁসে গেছি। আশা তখন বলে যে, ওই বদমাশ রাজা দেশের সমস্ত মানুষের ক্ষতি করার চেষ্টা করছে। তখন আশা বলে, ওই বদমাশ রাজা নিজের শক্তি বাড়ানোর জন্য দেশের সমস্ত মানুষের ইচ্ছেগুলো নষ্ট করে দিচ্ছে, আর যার ফলে ওর শক্তি আরও বেড়ে যাচ্ছে।
এরপরে ওকে আটকানো খুবই কঠিন হয়ে যাবে, তাই আমাদেরকে ওই বদমাশ রাজাকে এখনই আটকাতে হবে। ওর কথা শুনে ওর বন্ধুরা তো ওকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তখন ওর বন্ধুরা ঠিক করে যে ওরা সকলে মিলে ওই বদমাশ রাজাকে শেষ করবে। ঠিক তখনই সেখানে রানীমাও চলে আসে। আসলে রানীমা খুব ভালো মানুষ ছিল, সে দেশের মানুষকে খুব ভালোবাসত। তাই ওই রানীমাও প্ল্যান বানায় ওদের সঙ্গে যে ওই বদমাশ রাজাকে কি করে আটকাতে হবে। অন্যদিকে ওই বদমাশ রাজাকে দেখানো হয় যে কিনা সমস্ত মানুষের ইচ্ছেগুলোকে নষ্ট করে আরও শক্তিশালী হয়ে উঠেছিল ও শক্তির নেশায় একেবারে পাগল হয়ে যাচ্ছিল। তারপরে রানীমা সেখানে এসে রাজামশাইকে বলে, গুপ্তচরেরা খবর দিয়েছে যে আশাকে জঙ্গলে দেখা গেছে। রাজামশাই তখন খুশি হয়ে সেখান থেকে চলে যায়। তারপরে রাজামশাই চলে যাওয়ার পরে রানীমা ওই আশার সমস্ত বন্ধুদেরকে রাজকক্ষে নিয়ে আসে। অন্যদিকে তারা আশাকে একটা জাদুদণ্ড দেয়, যাতে ওই জাদুদণ্ডের সাহায্যে ও রাজামশাইয়ের হাত থেকে বাঁচতে পারে। এরপর তারাটা ওই রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে দেখা যায় যে আশার সকল বন্ধু আর ওই তারাটা রাজা যেখানে কিনা সমস্ত মানুষের ইচ্ছে বন্দি করে রেখেছিল সেখানে এসে পৌঁছায়। আর তখন ওই বদমাশ রাজাকে দেখানো হয়। ওই রাজাটা আশার পিছু করছিল। আশা ওই জাদুদণ্ডের সাহায্যে রাজাকে বোঝাচ্ছিল যে তারাটা ওর সঙ্গেই রয়েছে। এইদিকে আশার সকল বন্ধুদেরকে দেখানো হয়। ওরা সেই তারার সাহায্যে মানুষের সকল ইচ্ছেগুলোকে মুক্ত করার চেষ্টা করছিল। অন্যদিকে রানীমা আর আশার বেস্ট ফ্রেন্ড ওই কালো জাদুর বইতে দেখছিল ওই বদমাশ রাজাকে কোনোভাবে আটকানো যায় কিনা। কিন্তু ওরা দেখে ওই বদমাশ রাজা দ্রুত খুব শক্তিশালী হয়ে গেছে, ওকে আটকানো কোনোভাবেই সম্ভব নয়। তখন ওর বাকি বন্ধুরা মিলে ওই ইচ্ছেগুলোকে মুক্ত করার জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছিল এবং ওরা একসময় সমস্ত মানুষের ইচ্ছেগুলোকে ওই রাজপ্রাসাদ থেকে মুক্ত করে দেয়। অন্যদিকে ওই বদমাশ রাজা তো আশার ওপর হামলা করে, আশা তো গড়িয়ে পড়ে আর ও জাদুদণ্ডটা ভেঙে যায়। তখন দেখা যায় যে ওটা আসলে রাজা ছিল না, ওটা ছিল আশার সেই বন্ধু যাকে কিনা রাজা কন্ট্রোল করছিল। ওই বদমাশ রাজা তখন ওই মহলের মধ্যেই ছিল। তখন আশা রাজামশাইয়ের প্ল্যানটা বুঝতে পারে। ও দ্রুত ঘোড়ায় করে রাজপ্রাসাদে পৌঁছানোর চেষ্টা করে। আর ঠিক তখনই ওই বদমাশ রাজা তারা শুদ্ধ সকল মানুষের ইচ্ছেগুলোকে বন্দি করে নেয়, যার ফলে ও তো আরও শক্তিশালী হয়ে পড়ে। অন্যদিকে সমস্ত মানুষ তখন সেখানে উপস্থিত হলে ওরা রাজার আসল রূপ দেখতে পায়। তখন রাজা বলে, তোমাদের এত বড় সাহস, তোমরা সকল মানুষের উইশগুলোকে মুক্ত করবে? রানীমা তখন রাজার বিরোধিতা করতে গেলে রাজা তো উল্টে রানীমার ওপর হামলা করে। ও তখন সমস্ত মানুষের ইচ্ছের শক্তিগুলো নিয়ে নেয়। তারপর ও আশাকেও জাদু দিয়ে বন্দি করে দেয়। তখন ওই বদমাশ রাজাটা তো ওই তারাটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। এরপরে সেই তারাটার সমস্ত শক্তি ওই রাজার জাদুদণ্ডের মধ্যে প্রবেশ করে।
তখন রাজা তো খুব শক্তিশালী হয়ে যায়। তখন ওই বদমাশ রাজা সকলের সামনে নিজের শক্তি প্রদর্শন করতে থাকে। ও তখন বলে, আমি তোমাদের রাজা, এখন আমি যা বলবো তোমাদের সকলকেই তাই শুনতে হবে। তখন ও সকল মানুষকে নিজের জাদু দ্বারা বন্দি করে নেয়। সকলের তো আর নড়বারও কোনো শক্তি থাকে না। তখন আশা উঠে দাঁড়ানোর চেষ্টা করলে ওই বদমাশ রাজা তো নিজের জাদুর দ্বারা আশাকে আহত করে দেয়। কিন্তু আশা তো হেরে যাওয়ার পাত্র নয়। ও আবার উঠে গান করার চেষ্টা করে যাতে সকল মানুষ ওই রাজার বিরুদ্ধে লড়াই করার শক্তি পায়। কিন্তু ওই বদমাশ রাজা আশাকে জাদুর দ্বারা ক্রমাগত আহত করছিল। তখন ও আশার সাথে সাথে আশার বন্ধুরাও গান করতে শুরু করে। এরপর একে একে দেখা যায় যে ওই রাজ্যের সকল মানুষ রাজার বিরুদ্ধে গান করতে শুরু করে। আর যখন সকল মানুষ ওই গান করছে তখন রাজা তো তাদের উপর হামলা করার চেষ্টা করে আর ওর জাদু আরও শক্তিশালী করার চেষ্টা করে। কিন্তু সকল মানুষ একসঙ্গে যখন নিজেদের গান শুরু করে, সকল মানুষের মধ্যে আবার নতুন ইচ্ছে, নতুন wish তৈরি হয়ে যায়। আর তখন দেখা যায় রাজার শক্তি ধীরে ধীরে কম হয়ে আসছে। রাজা আর সকল মানুষকে কন্ট্রোল করতে পারছে না। এরপরে দেখা যায় সেই রাজার জাদুদণ্ডের মধ্যে থেকে সমস্ত মানুষের ইচ্ছেগুলো মুক্ত হয়ে যায়। আর তারপরে তারাটাও ওই জাদুদণ্ডের মধ্যে থেকে বেরিয়ে আসে। তখন রাজা তো বেশ ভয় পেয়ে যায়। রাজার শক্তি এতটাই কমে যায় যে রাজা ওই জাদুদণ্ডের মধ্যেই আটকা পড়ে যায়। তখন সেই তারাটা সমস্ত মানুষকে ইচ্ছেগুলোকে মুক্ত করে দেয় আর সমস্ত মানুষের ইচ্ছেগুলো তাদের নিজেদের মধ্যে প্রবেশ করে। তখন সকলেই বেশ খুশি অনুভব করে, কারণ সকলে নিজেদের ইচ্ছা মনে করতে পারে। তারপরে ওই আশার বন্ধু ফিরে আসে, সাইমন। ও এসে বলে যে তোমরা আমাকে ক্ষমা করে দাও। তখন সকলে মিলে ওকে ক্ষমা করে দেয়। আর অন্যদিকে রাজামশাই ওই জাদুদণ্ডের মধ্যে আটকা পড়েছিল। তখন ও রানীমার কাছে সাহায্য চাইলে রানীমা সিপাহীদেরকে আদেশ দেয়, এই জাদুদণ্ডটা নিয়ে অন্ধকার দেয়ালে আটকে দাও। তারপরে দেখা যায় দেশের মানুষ সকলেই বেশ খুশি ছিল। তারা রানীকেই এখন নিজেদের প্রধান হিসাবে মেনে নিয়েছিল আর সকলেই তাদের ইচ্ছে পূরণ করার জন্য বেশ হার্ডওয়ার্ক করছিল। ওই আশার দাদুও একটা সুন্দর মিউজিক তৈরি করছিল। আর তারাটা তখন আশাকে একটা জাদুদণ্ড দেয়, বলে তুমি এই জাদুদণ্ডের সাহায্যে সকল মানুষের ইচ্ছে পূরণ করতে পারবে। আর তখন আশা ওই জাদুদণ্ডটা গ্রহণ করে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়।